আহ, চকরিয়া উপজেলার পাশেই প্রাণী সম্পদ কার্যালয়ে একদিনের মেলায় বিনামূল্যে ডিম খেতে পারবেন। আমিও একটু দেখি বিনামূল্যে পাওয়া যায় কিনা। ভাইজান, বিনামূল্যে ডিম দেখি একটা দেন। ধন্যবাদ। বিনামূল্যে ডিম পাইলাম।
না
আহ, সম্ভবত বাইরের দেশি বিদেশি জাত হবে এটা। আহ, চকরিয়া জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার পঁচিশ, এটা প্রতি বছর হয়ে থাকে, তো এবারও হচ্ছে।
বাইরে গেলাম না আর
আমি আপনাদেরকে দেখাচ্ছি সবগুলা।
আরে কোড়ার সামনে আছে আর ইয়ান মসজিদের ইয়ান দিয়ে আছে। হ্যাঁ, ওই মসজিদ একখান নাই, ইয়ান মসজিদের এই সাইডে দোকান একখান নাই। ডজন কত বিক্রি করেন? লাস্টে এই সাইডে মসজিদ একখান নাই নে কোড়ার মসজিদ।
এটা হচ্ছে যে সুলভ সুলভ মূল্যে ডিম বিক্রয় কর্নার, সুলভ মূল্যে ডিম বিক্রয় কর্নার। এখান থেকে কম প্রাইসে ডিম পাওয়া যাবে। প্রথম প্রদর্শনী এটা। এরপরে হচ্ছে যে বাণিজ্যিক পোলট্রি ফার্ম, এটা জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ প্রদর্শনী মেলায় বাণিজ্যিক পোলট্রি ফার্ম, পোলট্রি কর্নার। এখান থেকে পোলট্রির বিভিন্ন জিনিসপত্র এখান থেকে পাওয়া যাবে এবং কম মূল্যে এখান থেকে পোলট্রির খাদ্য এবং পোলট্রি কেনা যাবে এখান থেকে। এরপরে আমি একটা একটা করে দেখা দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে পাওয়া যাবে উন্নত উন্নত দেশি দেশি উন্নত জাতের হাঁস কর্নার। এখানে বিভিন্ন ধরনের হাঁস রয়েছে, আপনারা আসলে এখান থেকে হাঁস নিতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে যে এটা আপনার দেশি উন্নত জাতের মুরগি কর্নার। এখানে আপনারা সুলভ মূল্যে এখান থেকে কিনতে পারবেন দেশি উন্নত জাতের মুরগি কর্নার থেকে। এরপরে শৌখিন পাখি ও কবুতর কর্নার, এটা চকরিয়া উপজেলার পাশে। খুব কম দামে কিন্তু এই ধরনের পশু পাখিগুলা এখানে বিক্রি করা হয়।
পারে না হবো পারে তাকে উমঙ্গ দিলে।
তারপরে দেখা যাচ্ছে এটাও এটাও হচ্ছে শৌখিন পাখি এবং কবুতর কর্নার। এখানেও খুব কম মূল্যে আহ শৌখিন পাখি বিক্রি করা হয়। খুব গুরুত্বপূর্ণ, আহ সম্ভবত বাইরের দেশি বিদেশি জাত হবে এটা। প্যাট অ্যানিমাল কর্নার এটা, এখানেও সুলভ মূল্যে পাওয়া যাবে প্যাট অ্যানিমাল কর্নার। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন প্রাণী, আহ যেমন বিড়াল, বিড়ালের বাচ্চা দেখা যাচ্ছে, বিদেশি জাত মনে হচ্ছে এগুলা। এরপরে এখানে উন্নত জাতের ঘাস, ঘাস কর্নার, যাদের গরু ছাগল আছে, ঘাস প্রয়োজন আছে তাদের জন্য উন্নত জাতের ঘাস, ঘাসের জন্য এখানে রয়েছে ঘাস কর্নার। খুব সুলভ মূল্য এখান থেকে পাওয়া যায়। এটা হচ্ছে বেসরকারি উন্নয়ন সংস্থা কর্নার। এখানে এগুলা কিসের খাবার আপনার?
এটা মুরগির খাবার।
আচ্ছা, মুরগির খাবার। তো তারপরে এখানে দেখা যাচ্ছে দুগ্ধজাত পণ্য কর্নার, এটা দুগ্ধজাত পণ্য কর্নার। এখানে বিভিন্ন ধরনের আহ দুধ দিয়ে তৈরি খাবারগুলো এখানে তৈরি করা, বিক্রি করা হয় খুব কম মূল্যে। আপনারা আসলে আসলে এখান থেকে খুব কম মূল্যে কিন্তু এই জিনিসগুলো কিনতে পারবেন। এখনো অনুষ্ঠান শুরু হয়নি, কিছুক্ষণ পর কিন্তু অনুষ্ঠান শুরু হবে। আপনারা আমাদের প্রধান অতিথি হচ্ছে জনাব আহ ওনাদের প্রধান জনাব মোহাম্মদ আতিকুর রহমান। আমরা দেখতে পাচ্ছি প্রাণী সম্পদ কৃত্রিম প্রজনন প্রযুক্তি কর্নার। এটা কিভাবে কৃত্রিম উপায়ে আহ প্রাণী প্রজনন করা হয় সেই পদ্ধতি আমরা দেখিয়ে দিবে সম্ভবত। আরো অনেকগুলো স্টল রয়েছে, খাবারের স্টল রয়েছে, দেখি একটু খাবারের স্টল গুলো কিরকম।
যান্ত্রিক। তারপর এখানে প্রক্রিয়াজাত মাংস কর্নার, এটা ইপি ফাইভ স্টার। বিভিন্ন ধরনের খাবারও পাওয়া যায় এখান থেকে। আপনারা আসলে এখান থেকে খাবারও আহ, খেতে পারবেন খুব কম প্রাইসে। প্রাইসটা তারা খুব কম ভাবে রাখা হয়। তারপরে বিনামূল্যে, এটা হচ্ছে বিনামূল্যে সিদ্ধ ডিম কর্নার। এখান থেকে আসলে আপনারা বিনামূল্যে সিদ্ধ ডিম খেতে পারবেন। আহ, কিছুক্ষণ পর সম্ভবত প্রধান অতিথি আসবেন। আহ, আর কিছু কর্নার আছে ওইদিকে, আমরা একটু গিয়ে দেখি কর্নার গুলো। এখানে বড় বড় গরু দেখা যাচ্ছে, গরুগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। এই যে এগুলো হচ্ছে যে উন্নত ষাঁড়ের, উন্নত জাতের ষাঁড়, গাভী ফ্যামিলিও। এগুলো সম্ভবত কম প্রাইসে তারা বিক্রি করবে। এখানে আসলে খুব কম প্রাইসে আপনারা এগুলো নিতে পারবেন। হয়তো কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হবে। আহ ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আহ, এখানে বিভিন্ন ধরনের গরু এবং মহিষও দেখা যাচ্ছে। আরো কিছু এখানে স্টল আসে আশা করি আসবে। এখানে, এখানে দেখা যাচ্ছে যে বিনামূল্যে তরল দুধ খাবার কর্নার, মাশাআল্লাহ। এখানে বিনামূল্যে তরল দুধ খাবো। আহ আপনারা আসলে বিনামূল্যে অবশ্যই তরল দুধ খাইতে পারবেন। আহ, একটু দেখি খাওয়া যায় কিনা। বিনামূল্যে ডিম খাইলাম, এখন বিনামূল্যে তরল দুধ খাবো। হ্যাঁ বাজে। আসসালামু আলাইকুম।
প্রাণী সম্পদ খাত সফল করি সমৃদ্ধ বাংলাদেশ গড়ি। আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজ এগারোই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ।
এখানে বিনামূল্যে তরল দুধ পাওয়া যাবে। ভাই কয়টা পর্যন্ত চলবে এটা?
চারটা পর্যন্ত।
আর বিকাল সাতটা পর্যন্ত এখানে বিনামূল্যে তরল দুধ এবং বিনামূল্যে ডিমও পাওয়া যায়। এক কর্নারে আছে বিনামূল্যে তরল দুধ, আর এক কর্নারে বিনামূল্যে এই যে বিনামূল্যে তরল দুধ, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিলাওয়াত করছি পবিত্র কোরআন কারীম থেকে চোদ্দ নম্বর পারা ষষ্ঠ নম্বর পৃষ্ঠা সূরাতুন নাহলি মাক্কিয়ার পঞ্চম আয়াত থেকে অষ্টম আয়াত পর্যন্ত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والأنعام خلقها لكم فيها دفء ومنافع ومنها تأكلون.